করিডোরের প্রশ্ন। বাংলাদেশে যেটা দাবি করা হচ্ছে যে ইন্ডিয়ান গণমাধ্যমগুলো যদি দেখেন যে প্রতিনিয়ত তারা বলছে যে বাংলাদেশের নির্বাচনটা পিছানোর জন্য ইউনূস সরকার প্রচুর ষড়যন্ত্র করছে। দেখবেন, প্রায়ই দেখবেন, এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং নেতারাও এই কথাটা বলছেন। কিভাবে পিছাবে? এইটা পিছানোর জন্য তারা দাবি করছেন ইন্ডিয়ান গণমাধ্যমে এই সোকল দেখবেন কিছু মানে পেইড রাইটার আছে বা ভারতের, যারা বাংলাতে এবং ইংলিশে লেখেন, এবং এগুলো আবার বাংলাদেশের বিভিন্ন টকশোতে গণমাধ্যমে ট্রান্সলেট করে আবার ছাপানো হয়। তাদের বক্তব্য হচ্ছে যে এই রোহিঙ্গাদেরকে দিয়ে এই অঞ্চলটাকে ঘিরে যেহেতু বার্মা অ্যাক্ট আছে, আমেরিকার স্বার্থ জড়িত আছে, কংগ্রেসের আইন আছে, তারা চাচ্ছে এইখানে চায়নাকে নিয়ন্ত্রণ করবার জন্য তারা একটা যুদ্ধ চাপিয়ে দিতে চায়, এবং এই ছায়া যুদ্ধটা তারা করবে হচ্ছে এই আমাদের রাখাইনের সাথে যে বাংলাদেশ সীমান্তটা আছে এই সীমান্তকে কেন্দ্র করে। এখানে অবৈধ অস্ত্র দেবে, দিয়ে সিরিয়ার মতো একটা গৃহযুদ্ধ লাগাবে, লেবাননের মতো লাগাবে, ফিলিস্তিনের মতো ঝামেলা করবে, এখানে লিবিয়ার মতো করবে, ইউক্রেনের মতো করবে। এখন এই প্রক্সি ওয়ারটা যদি করতে পারে তাহলে যেটা হবে, প্রফেসর ইউনূস জুনের পরেও ক্ষমতায় থাকতে পারবেন। বাংলাদেশে একটা যুদ্ধ লেগে যাবে, ইমার্জেন্সি আসবে, এবং অলরেডি তিন বাহিনী প্রধানকে ডেকে প্রফেসর ইউনূস বলেছেন যুদ্ধের সম্ভাবনা আছে, প্রস্তুতি নেন। এই ধরনের মন্তব্যকে কোট করে এটা বলা হচ্ছে। এখন দেখেন বাস্তবতা কতটুকু। জাতিসংঘের সাথে বাংলাদেশ সরকারের আসলে কি আলোচনা হয়েছে? আপনাদের মনে থাকার কথা যে রোহিঙ্গা ইস্যুটা কিন্তু অলমোস্ট মৃতপ্রায় হয়ে গেছে হাসিনার আমলে। শেষ দিকে এসে সারা দুনিয়ার যে এইড ছিল রোহিঙ্গাদের জন্য ষোলো ডলার থেকে এটা কেটে কেটে বারো, দশ, আট, এখন শুনলাম রিসেন্টলি ছয় ডলার করে দেবে রোহিঙ্গাদেরকে পার ইন্ডিভিজুয়াল। এই বাস্তবতায় রোহিঙ্গাদের ইস্যুটাকে কিন্তু উনি আবার আন্তর্জাতিকভাবে গুরুত্বের সহকারে বিবেচনা করবার জায়গাতে নিয়ে এসেছেন। জাতিসংঘের মহাসচিব থেকে শুরু করে জাতিসংঘের যারা রিফিউজি কমিশনার আছেন তারা কিন্তু বাংলাদেশ সফরে এসেছেন, এবং বাংলাদেশের মতো দেশে জাতিসংঘের মহাসচিবরা কখনো আলাদা করে সফর করতে আসেন না। তারা অন্য একটা সফরে যাবার সময় চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা যাত্রা বিরতি করেন, কিন্তু বাংলাদেশে তিনি তিন চার দিন ছিলেন। এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশে প্রফেসর ইউনূসের আমন্ত্রণে এইটাকে উনি কত গুরুত্ব সহকারে দেখেছেন। এরপরে প্রফেসর ইউনূস সহ জাতিসংঘের মহাসচিব কিন্তু আপনার রোহিঙ্গাদের রিফিউজি ক্যাম্প ভিজিট করতে গেছেন, সেখানে তিনি রোজা পর্যন্ত রেখেছেন ওই দিন এবং রোহিঙ্গাদের সাথে ইফতার করেছেন। প্রফেসর ইউনূস তার নিজের চিটাগংয়ান ভাষায় বলেছেন যে আমরা আশা করছি আগামী ঈদ যেন আপনি আপনার এলাকাতে গিয়ে করতে পারেন, সেটার জন্য আমরা চেষ্টা করব। অতএব সেই বাস্তবতায় যেটা করা হচ্ছে, আপনারা জানেন যে ওই পাশটাতে কিন্তু এখনো মারামারি চলছে, প্রচুর নৃশংসতা চলছে রোহিঙ্গাদের উপরে। আরাকানের বিভিন্ন অঞ্চলে এখনো তাদের বাড়ি ঘর জমি জমা জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং রোহিঙ্গারা আছেন এখন চরম বিপদে। সে কি বার্মিজ সরকারের পক্ষে যুদ্ধ করবে, না যারা বার্মিজ সরকারের বিপক্ষে যুদ্ধ করছে, যে ব্রাদারহুড আছে, এখানে আরসা আছে, আরাকান আর্মি আছে, এ কার পক্ষে যুদ্ধ করবে? তো যেই যেই গ্রাম দখল করে সে ওইখানকার ছেলে মেয়েদেরকে তার পক্ষে যুদ্ধ করবার জন্য বাধ্য করছে। এই বাস্তবতায় যারা অস্বীকার করছে তাদের আবার বাড়িঘর গ্রাম জ্বালিয়ে দিচ্ছে এবং প্রতিনিয়ত রোহিঙ্গারা পালিয়ে বাংলাদেশে চলে আসছে। বাংলাদেশ সরকার জাতিসংঘের সাথে আলোচনা করছে যে ওইখানে রোহিঙ্গাদের গ্রামের ভিতরেই একটা সেফ জোন করা যায় কিনা, যেখানে রোহিঙ্গাদেরকে পালায় আর বাংলাদেশে রিফিউজি ক্যাম্পে যেন আসতে না হয়। কারণ আপনি জানেন যে সংখ্যাটা বাড়লে বাংলাদেশের জন্য বোঝা বাড়তেছে। তো সেইখানে একটা রিফিউজি ক্যাম্প যদি করা যায়, যেই ক্যাম্পটা জাতিসংঘের তত্ত্বাবধানে চলবে এবং তাদেরকে তো আবার এইড দিতে হবে। এই যে জাতিসংঘ আমাদের রোহিঙ্গা ক্যাম্পে যে প্রতি মাসে খাবারটা দেয়, এই খাবারটা তো ওই পাশের ক্যাম্পেও দিতে হবে যদি করতে হয়। তাহলে সেই ক্যাম্পের খাবারটা কিভাবে দেবে? সেই খাবারটা পৌঁছানোর জন্য বাংলাদেশ সরকার বলেছে যদি বাংলাদেশে সীমান্ত দিয়ে সেখানে খাবারটা পৌঁছাইতে হয়, ওষুধটা পৌঁছাইতে হয়, সেইটার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার রাজি আছে এবং প্রস্তুত আছে, এতটুকু। এখন এটার ম্যানেজমেন্ট কি হবে সরকার বলেছে, সেটা হচ্ছে যে এখানে টোটাল সিকিউরিটি বর্ডার বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে। জাতিসংঘ শুধু হচ্ছে এইডের ডেফিনেশনে যে শরণার্থী শিবিরে কি কি খাবার যেতে পারে, খাদ্য, বস্ত্র, আপনার ঔষধ, এরপরে হচ্ছে ট্রিটমেন্ট যে সামগ্রী আছে, এর একটা তালিকা আছে, এই তালিকাটাই শুধু জাতিসংঘের ব্যানারে ভিতরে যাবে। এবং এইটা কিন্তু এতটুকু পর্যন্ত নীতিগত একটা আলোচনা হয়েছে, কিছু দেওয়া কিন্তু এখনো হয় নাই। এবং এই দেওয়ার আগেই ইন্ডিয়ান মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোকে খেপায় ফেলছে যে এই যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ চললে জুনের পরে ইউনূস যাবে না, এখানে প্রক্সি ওয়ার শুরু হবে। প্রক্সি ওয়ার শুরু হবে কি হবে না এটা তো আমরা নিজেরা আলাদা করে আলোচনা করব, সেটা ভারতের বুদ্ধিতে আলোচনা করতে হবে কেন? এবং দেখেন একইভাবে ভারত আরেকটা তার লেখাজোকার মাধ্যমে একটা বিতর্ক তৈরি করেছে যে বাংলা